নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো গতকালকে তোমরা সকলেই জানো ভারতের অনূর্ধ্ব 23 দলের সাথে বাহরাইনের অনূর্ধ্ব 23 দলের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু আমাদের ভারত 2-0 গোলে জয়লাভ করেছে। তো ভারতের হয়ে গোল করেছে সুহেল এবং সিভাল্ডো, মানে মোহাম্মদ সুহেল আর সিভাল্ডো, এরা দুজন কিন্তু গোল করেছে এবং দুর্দান্ত পারফরমেন্স কিন্তু দিয়েছে আমাদের ভারত। তো ব্যাপারটা হচ্ছে কালকের ম্যাচের লাইভের বিষয়বস্তু কিন্তু আমি শেয়ার করে দিয়েছিলাম টেলিগ্রাম চ্যানেলে, আশা করি তোমরা সকলেই দেখতে পেয়েছো। তো এর পরবর্তী যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আজকে কাফা নেশান কাপের গ্রুপ স্টেজের লাস্ট ম্যাচে নামতে চলেছে আমাদের ভারত, যে ম্যাচটা আফগানিস্তানের বিরুদ্ধে রয়েছে এবং বিকেল 5:30 থেকে হতে চলেছে। তো আজকে এই ম্যাচের আগে ভারতের জন্য বড় ধাক্কা যেটা, সেটা হচ্ছে সন্দেশ ঝিঙ্গান, তিনি কিন্তু চোটের কারণে ছিটকে গেছেন এবং তিনি কিন্তু বাড়িতে ফিরে এসেছেন। এখানে তার চিকিৎসা হবে, তো তার চিকিৎসা নিয়েও কিন্তু নানান রকম প্রশ্নচিহ্ন উঠছিল, তো সেইটা নিয়ে আমি কিছুক্ষণ পরে আলোচনা করছি। তো যাই হোক, আজকের এই কাফা নেশান কাপের ম্যাচের তোমরা কিন্তু লাইভের বিষয়বস্তু পেয়ে যাবে, সেটা নিয়ে চিন্তা করার কোনো রকম দরকার নেই। তো লাইভের বিষয়বস্তুর জন্য তোমরা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে রেখো SB explorer YouTube channel এবং SB explorer Telegram চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখো ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। তো ম্যাচ শুরু হবে বিকেল 5:30 থেকে, তার আগে লাইভের বিষয়বস্তু তোমরা কিন্তু পিন কমেন্টে পেয়ে যাবে, সেই কারণে বারবার মেসেজ করবার দরকার নেই, তোমরা পিন কমেন্ট চেক করবে 5:30টার সময় তোমরা কিন্তু লাইভের বিষয়বস্তু পেয়ে যাবে। আর আজকে কিন্তু 4-2-3-1 ফরমেশনে দল নামাতে পারেন কোচ খালিদ জামিল, গোলকিপার গুরপ্রীত, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে রোশন, লেফট ব্যাকে উভেস, সেন্টার ব্যাকে আনোয়ার এবং রাহুল ভেকে, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার সুরেশ এবং দানিশ, তিনজন attacking midfielder right midfielder Mahesh, left midfielder Ashiq, centre attacking মিডফিল্ডার Chhangte, একজন ফরওয়ার্ড ইরফান ইয়াদওয়াত। তো এরকম কিন্তু হতে পারে আমাদের ভারতীয় জাতীয় দলের প্লেয়িং 11 আজকে আফগানিস্তানের বিরুদ্ধে। তো তোমাদের মতে বেস্ট প্লেয়িং 11 কী হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। এছাড়া আফগানিস্তানের যিনি কোচ তিনি কিন্তু আমাদের ভারতীয় ফুটবলকে বেশ ভালো করেই চেনেন, কারণ তিনি হচ্ছেন ভিসেঞ্জো আলবার্টো আনিজি, যিনি একটা সময় কিন্তু আই লিগে কোচিং করিয়ে গেছেন, নর্থ ইস্টেও কোচিং করিয়ে গেছেন, তোমরা জানো। এছাড়া সন্দেশ ঝিঙ্গানের যে চোট নিয়ে আলোচনা করছিলাম সেইটা নিয়ে কিন্তু বিভিন্ন জায়গা থেকে নানান রকম খবর করা হচ্ছিল যে সন্দেশ ঝিঙ্গানের চিকিৎসার দায়িত্ব AIFF নেবে না, এইসব বিষয়ে নানান রকম বিষয়ে আলোচনা হচ্ছিল। তিনি নাকি 6 মাস থেকে 1 বছরের জন্য মাঠের বাইরে চলে যেতে পারেন, যদিও এই বিষয় নিয়ে কোনো রকম কনফার্মেশন পাওয়া যায়নি যে কতদিনের জন্য তাকে মাঠের বাইরে থাকতে হবে। তবে এই দিকে কিন্তু এই খবরটা বেরোনোর পর AIFF তারা কিন্তু সন্দেশ ঝিঙ্গানের চিকিৎসার দায়িত্ব নিয়েছে। আর এখান থেকেই একটা বড় প্রশ্ন বেরিয়ে আসছে, তাহলে জাতীয় দলে যাওয়া প্লেয়ার চোট পাচ্ছে, তাহলে মোহনবাগান তারা তো ঠিকই করেছে, এই রকম কিন্তু বিভিন্ন জায়গা থেকে দাবি করা হচ্ছে। কারণ সন্দেশ ঝিঙ্গান শোনা যাচ্ছে তিনি ইরানের বিরুদ্ধে ম্যাচ শুরুর 13 মিনিটের মাথায় চোট পেয়েছিলেন, তারপরেও তাকে গোটা ম্যাচটা কন্টিনিউ করানো হয়। এটা কিন্তু একটা বিশাল বড় খারাপ জিনিস। এটা অবশ্যই সন্দেশের মতো প্লেয়ারকে তুলে নেওয়া উচিত ছিল, যখন তিনি এত বড় চোট পেয়েছেন সেখানে তাকে তুলে নেওয়া উচিত ছিল, কিন্তু সেটা করেনি। তো আমাদের জাতীয় দলের কোচেদের নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে, যারা ফিটনেস এইসবের দায়িত্বে রয়েছে, কি করাচ্ছে, কি ফিজিও রয়েছে, এইসবের সমস্যা রয়েছে। তো সব দিক বিবেচনা করে দেখতে গেলে মোহনবাগানের সিদ্ধান্ত কি সঠিক ছিল, জাতীয় দলের জন্য প্লেয়ার না ছাড়া, সেইটা নিয়ে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো পরবর্তী আপডেটটা যেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে 24 বছর বয়সী ভারতীয় রাইট মিডফিল্ডের প্লেয়ার আব্দুল রাবিকে নিয়ে। তো অবশেষে আব্দুল রাবি, যার মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা, তিনি একটা সময় মোহনবাগানের টার্গেটে ছিলেন এবং মোহনবাগান তাকে নিতেও চেয়েছিল, কিন্তু অতিরিক্ত ট্রান্সফার ফি দাবি করায়, শুধুমাত্র ট্রান্সফার ফি নয়, মানে একটা সোয়াপ ডিল চাইছিল হায়দ্রাবাদ এফসি, সেটা কিন্তু মোহনবাগান করতে চায়নি। তো হায়দ্রাবাদ এফসির সাথে 2026 সাল অবধি চুক্তি ছিল এই রাইট মিডফিল্ডার আব্দুল রাবির। তো অবশেষে আব্দুল রাবিকে সই করিয়ে নিল কিন্তু এফসি গোয়া। তো এফসি গোয়া তারা কিন্তু আব্দুল রাবির ডিল ডান করে ফেলেছে। তো আগামী সিজন বলবো না, মানে এই যে সিজনটা চলছে এই সিজনে আব্দুল রাবিকে কিন্তু খেলতে দেখা যাবে এফসি গোয়ার জার্সি গায়ে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান ক্লাব তাঁবুতে ইতিমধ্যে এসে পৌঁছেছে ACL 2 এর ম্যাচ বল। তো ACL 2-তে যে বল দিয়ে খেলা হবে, ফুটবল খেলা হবে, সেই ম্যাচের বল কিন্তু এসে পৌঁছে গেছে মোহনবাগান ক্লাব তাঁবুতে। তো বলটার ছবিও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা দেখোনি দেখে নাও। আর এদিকে কিন্তু মানে এফসি গোয়া তাদেরও কিন্তু ক্লাব তাঁবুতে পৌঁছে গেছে এই বলটা। তো এই বল দিয়ে কিন্তু খেলা হবে, আপাতত এই বল দিয়ে প্র্যাকটিস হবে, খেলা হবে, সব কিছু কিন্তু হবে। তো এর পরবর্তী আপডেট যেটা লাস্ট আপডেট শেয়ার করব তোমাদের সাথে, যেটা হচ্ছে তোমরা সকলেই জানো মোহনবাগান আর এফসি গোয়া তারা কিন্তু ACL 2-তে আমাদের ভারতকে রিপ্রেজেন্ট করতে চলেছে। তো এই ACL 2-তে মোহনবাগান আর এফসি গোয়া তারা অংশ নেওয়ার আগে দুজনেই যেহেতু ACL 2-তে যাচ্ছে, তাই নিজেদেরকে ঝালিয়ে নেওয়ার জন্য একটা প্র্যাকটিস ম্যাচ কিন্তু তারা খেলতে চলেছে। তো মোহনবাগানের সাথে এফসি গোয়ার এই প্র্যাকটিস ম্যাচ কিন্তু 9 সেপ্টেম্বর হবে এবং কলকাতাতে হবে, যেরকমটা জানা যাচ্ছে। তো ম্যাচটা কিন্তু ক্লোজ ডোর হবে। তো এবার দেখা যাক ম্যাচের যা ফলাফল হবে তখন কিন্তু আমি সব জানিয়ে দেবো 9 সেপ্টেম্বর ম্যাচ হওয়ার পর। সেই কারণে একটা করে অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।